মৃত ব্যক্তির জন্য করণীয় কি? আমি সংক্ষেপে বলি, মৃত ব্যক্তির জন্য আপনার জন্য চারটা করণীয় আছে। কয়টা বললাম? চারটা। এই চারটার বেশি আপনি করতে পারবেন না। এক, তার জন্য দোয়া করবেন। দুই, তার জন্য সাদাকা করবেন। তিন, তার যদি কোনো সিয়াম বাকি থাকে, ঋণ যদি বাকি থাকে, রমাদানের সিয়াম পালন করতে করতে দেখা যায় দশটা করতে পারেনি, মারা গেল, এই দশটা সিয়াম আপনি করতে পারবেন। চার, হজ করবেন যদি তিনি হজ না করে যান। এক নম্বর দোয়া করবেন, যে কোনো সময় দোয়া করা যায়। দুই, তার জন্য বেশি বেশি সাদাকা করবেন। সবচেয়ে বড় কথা হলো সাদাকাটা সবচেয়ে পাওয়ারফুল। সাদাকা এতই পাওয়ারফুল যা কল্পনা করা যায় না। যদি সাদাকা দেওয়া থাকে তাহলে ওই ব্যক্তি মৃত্যুর সময় মৃত্যুর কষ্ট থেকে বেঁচে যাবে। আর যদি না দেওয়া থাকে, এই যে আপনি দিবেন দিবেন করছেন কিন্তু দিচ্ছেন না, মারা যাচ্ছেন, ঠিক মৃত্যু যখন চলে এসেছে তখন আপনি বলছেন কি, রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব, আল্লাহ একটু একটু সময় দাও, আল্লাহ একটু, একেবারে একটু সময় দাও, ফাআসাদদাকা, তাহলে আমি সাদকা করতাম, দান করতাম, ও আকুম মিনাস সালিহিন, আমি সৎ ব্যক্তিদের অন্তর্ভুক্ত হয়ে যেতাম। মরার সময় বলছেন, কিন্তু আল্লাহ বলছেন যে না, অনেক সময় হয়েছে, ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা, সময় চলে আসলে আল্লাহ আর সময় দিবেন না। যখন মৃত্যু ব্যক্তি মানে মূর্খ ব্যক্তি চোখগুলো বড় বড় করে, এপাশ উপাস করে, চিৎকার করে, তখন আপনারা কি বলেন? একটু পানি দাও, শরবত খা, এটা শরবত চাচ্ছে, ও শরবত চাই, ও শরবত চাই। তখন ও বলে একটু সময় দাও আল্লাহ, একটু সময় দাও। কেন? আত্মাটা বের হতে চায় না, শিরা উপশিরায় দৌড়াতে থাকে। যখন মালাকুল মাউত জেপটে ধরে টান দেয়, সমস্ত রগ শিরা উপশিরা ছিঁড়ে বেরিয়ে আসে, তখনও ছটফট করে আর সাদকা দিতে চায়। আচ্ছা, হজ করতে চায় না কেন? ও সিয়াম পালন করতে চায় না কেন? দুই রাকাত সালাত পড়তে চায় না কেন? সালাত পড়তে সময় লাগে, অজু করার পরে রুকু সেজদা করতে হবে, সময় লাগে। হজ করতে পাঁচ দিন অন্তত, সিয়াম পালন করতে সময় লাগে, সুবে সাদেক থেকে সূর্য অস্ত পর্যন্ত সময় লাগে। এই টাইম সে পাবে না, সাদকা করতে চায়। দুই সেকেন্ড সময় হলেই বলা যায় আব্দুল্লাহ ওই জমিটা মসজিদে দিয়ে দিও। কয় সেকেন্ড লাগলো বলেন তো দেখি। এই সাদাকা দিতে চাই, মরার আগে দিতে চাই না, আজ দিব কাল দিব পরশুদিন দিব, নিতে আসলে তো ধমক দেয় তাড়া দিলে এই কাজ করে। যখন ঝেপটে ধরে তখন সাদকা দিতে চায়। আর যদি সাদকা থাকে দেওয়া কারো, যদি সাদাকা দান করা যদি থাকে, তখন উল্টা সম্পূর্ণটাই। আল্লাহর পক্ষ থেকে মালাকুল মাউত বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত আত্মা, ইরজি ইলা রব্বিক, তুমি তোমার রবের দিকে ফিরে যাও, রাদিয়াতাম মারদিয়া, তুমি আল্লাহর প্রতি সন্তুষ্ট, আল্লাহও তোমার প্রতি সন্তুষ্ট। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, তুমি আমার নেক বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও এবং তুমি আমার জান্নাতে প্রবেশ করো। মরার আগেই ওই ব্যক্তি জান্নাতের সুসংবাদ পেয়ে যায়, আলহামদুলিল্লাহ। কিন্তু মরার আগে সাদাকা দিবে না ও। সাদাকা হলো পাওয়ারফুল জিনিস। এই তো মৃত্যুর সময় পাওয়ার দেখলেন সাদাকার, ঠিক ঠিক কবরেও পাওয়ারফুল। কবরে আগুন জ্বলছে দাউ দাউ করে। আল্লাহ রাসূল বলছেন সহিহ ইবনে হিব্বান সাত মানে তাবরানী কাবির সাতশো অষ্টাশি নম্বর হাদিস, আল্লাহ রাসূল বলছেন ইন্না সাদাকাতা লা তুতফিউ লিসাহিবি হাররাল কুবুর, সাদাকা দেওয়া মাত্রই জাহান্নামের আগুন ধপ করে নিভে যাবে সঙ্গে সঙ্গে। ফু দিলে বাতি যেমন নিভে যায়, সাদাকা দিলে তেমনি নিভে যায় একেবারে। আপনি যতই পাপ করেন না কেন, কত পাপ করেছেন, ছয়শো চোদ্দ নম্বর হাদিস তিরমিজি। কেন বললাম সাদাকা সবচেয়ে পাওয়ারফুল? তিরমিজির হাদিস ছয়শো চোদ্দ নম্বর, আল্লাহ রাসূল বলছেন ইন্না সাদাকাতা লা তুতফিউ যুনুবা কামা ইয়াতফুল মাউন নারা, সাদাকা পাপকে অনুরূপ ধ্বংস করে দেয় যেমন পানি আগুনকে ধ্বংস করে দেয়। পানির কাছে দুর্বল আগুন, আর সাদাকার কাছে দুর্বল কি? পাপ। পাপ যতই থাক, সাদাকা করা মাত্রই যাবতীয় পাপ আল্লাহ ক্ষমা করে দিবেন। এটা আল্লাহ তুমি নিজে বলছেন। আপনারা মৃত ব্যক্তির পক্ষ থেকে বেশি বেশি করে সাদা করার চেষ্টা করবেন, তবে মরা খাওয়ার অনুষ্ঠান চলবে না, হারাম। যারা খাওয়ায় তারা এটা হারাম কাজ করে, আর যারা খায়, আচ্ছা মৃত্যু ব্যক্তির নামে দেওয়া হয়, এটা হলো সাদাকা, আপনি খেতে পারবেন না সেটা, আপনার ইবাদত কবুল হবে? তাহলে যারা খাওয়াচ্ছে তারা পাপ কাজ করছে। মৃত্যু ব্যক্তির নামে এই মরা খাওয়ার, ফয়তা খাওয়ার অনুষ্ঠান চলবে না। এটা মৃত ব্যক্তির নামে ইফতার মাহফিলও চলে না।
কারণ এটা হলো সাদাকা, সবাই খেতে পারবে না। আপনি পঞ্চাশ জন ফকির বাড়িতে দাওয়াত দেন, পঞ্চাশ জন ফকিরকে দাওয়াত দেন, দরিদ্র গ্রামের দরিদ্র লোক আসে না, দাওয়াত দেন, তবে ওই খাবার আপনি খেতে পারবেন না। দাওয়াত দিয়া কুরমা, পোলওয়া, গরু, খাসি, মুরগি যা আছে, দই, মিষ্টি, আরো কি জর্দা টর্দা রান্না করে একবার ভর্তি করে খাওয়া দেন আপনি পঞ্চাশ জন একশো জন দরিদ্র মানুষকে, তবে এক পিস গোশ আপনি কোনো খেতে পারবেন না। কারণ কি, এটা কি সাদাকা। আপনার মায়ের নামে, বাপের নামে, স্ত্রীর নামে, স্বামীর নামে আপনি করেন, কোনো আপত্তি নাই। তবে আমভাবে খাওয়ানোর অনুষ্ঠানটা কি চলবে না, এটা যেটা চলছে বর্তমানে। আর একটা কি বললাম, যদি সিয়াম বাকি থাকে ওইটা নিজের ভাই বোনরা ভাগ করে নিয়ে সিয়াম পালন করবেন, অথবা ঋণ থাকলে ঋণ দিয়ে দিবেন। চার নম্বরটা বললাম, কি যেন বললাম, চার নম্বরটা হজ। যদি লোকটা হজ না করে যায়, জীবনে কোনো সময় আপনার হজের সুযোগ হয়েছে, আপনারটা করে আপনার বাপেরটাও করেন, আব্বা হজ করেনি, আমি বাপের হজটা করে দিই। এই চারটা আমল ছাড়া আর কোনো আমল মৃত্যু ব্যক্তির জন্য নাই। আর দুইটা যেটা আছে সেটা আপনার জন্য না, তিনি যেটা করে গেছেন সেটা কি এলেম একটা, তিনি যে এলেম শিক্ষা দিয়েছেন তিনি পাবেন, তার কাজ তিনি করে গেছেন, এটা আপনার কাজ না। আর একটা কি সাদাকা জারিয়া, তিনি যেটা করে গেছেন তার তো সেটা পারবে, পাবেন, এটা ওটা আপনার কি দায়িত্ব? আপনার বাপ যেটা মসজিদে দিয়ে গেছে অন্য কি আপনি পাবেনই, এখন ওই দায়িত্ব আপনার নাই। আমি ওই দুইটা বললাম না, আমার আপনার করণীয় কয়টা? চারটা। এই চারটা বিষয় আপনারা করার চেষ্টা করবেন। তবে দানের ক্ষেত্রে খেয়াল রাখবেন অবশ্যই যেন কোনো শিরিকের বেদাতের আস্তানায় দান যেন না যায়, নেকির চেয়ে পাপটা বেশি হবে তখন। কারণ আমরা বুঝি, আপনারা তো বুঝেন না। একটা বেদাতকে উৎখাত করতে হলে আপনার দশ টাকা যদি একটা বেদাত চালু হয়, তাহলে ওই বেদাত উৎখাত করতে দশ লক্ষ টাকা খরচ হবে, তাও সম্ভব না। দশ কোটি টাকা খরচ হলে সম্ভব না। এই জন্য বেদাতি শিরিকের আস্তানায় কোনো দান করবেন না আপনারা। আর একটা কথা সাথে সাথে বলে দিই, দুর্ভাগ্য আমাদের যে আমরা দাওয়াতি কাজের ব্যাপারে খুব অলস, যেটা আগেই বললাম। হ্যাঁ, মাদ্রাসা মসজিদ এইগুলো আপনারা করেন, করবেনই, দাওয়াত পৌঁছাবে কোথায় কে? সে চিটাগাং সিলেটে দাওয়াত পৌঁছাবে কে? বরিশালে দাওয়াত পৌঁছাবে কে? এই দায়িত্ব কি আপনাদের না? আমরা আলহামদুলিল্লাহ একটা বই প্রিন্ট করছি, আপনারা খুশি হবেন। এক নজরে অজু সালাত, এক নজরে সিয়াম রমাদান, এক নজরে হজ উমরা সামনে বের করছি, এক নজরে আকীদা তাওহীদ। এই বইগুলো লক্ষ লক্ষ প্রিন্ট করা খুব জরুরি। যেমন গত রমজান থেকে এই রমজান পর্যন্ত একটা বই অল্প পৃষ্ঠার বিনামূল্যে এক নজরে ওযু সালাত, এই বইটি বিতরণ হয়ে গেছে দুই লক্ষ তিরিশ হাজার কপি, আলহামদুলিল্লাহ। এটা যত বিতরণ করা যাবে তত কাজ হবে ইনশাআল্লাহ। বিশেষ করে তার আকীদা এবং তাওহীদের বইটা আপনাদের অনুরোধ করব, আপনারা নিজ নিজ জায়গা থেকে দাওয়াতি কাজে একটু আঞ্জাম দেওয়ার চেষ্টা করবেন এবং দাওয়াতি কাজে শরীক হবেন, এটা আমার আবেদন থাকলো। যেমন গতদিনে দেখলাম রহমতুল্লাহ সাহেব এসেছেন, আব্দুল্লাহ ইবনে ফজল রহমতুল্লাহর ওই বইটা, সালাত শিক্ষা বইটা তিনি নিজে প্রিন্ট করে বিতরণ করছেন। এটা কিন্তু দাওয়াতি খেদমত, কিন্তু এটা কিন্তু দাওয়াতি খেদমত একটা। অনুরূপ আরো অনেক মনীষীর বই আছে, যে বইগুলো প্রিন্ট করে বিতরণ করা দরকার, মানুষের কাছে না দিলে মানুষ পড়বে কি করে? এই জন্য আহলে হাদিসের ইতিহাস ভুলে যাচ্ছে, মানুষ ভুলে যাচ্ছে। যাক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আপনাদেরকে বেশি বেশি আহ কোরআন এবং সহিহ সুন্নাত ভিত্তিক ইবাদত করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদেরকে বেশি বেশি ইবাদত মানে দাওয়াতি কাজে সময় দেওয়ার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক।
মাইকে যে শোক সংবাদ ঘোষণা করে এটা করা যাবে?
মাইকে যে না, মাইকে শোক সংবাদ ঘোষণা করবেন না। কেন আপনারা বলেন তো কেন? সবারই তো মাইকিং হয়, জানায় যায় লোক সংখ্যা কি সব একরকম হয়? কথা বুঝেননি মনে হয় আমার। সব মৃত্যুরই তো মাইকিং হয়, কিন্তু জানা যায় কি লোক সংখ্যা সব একরকম হয়? একরকম তো হয় না। কেন হয় না বলেন তো দেখি? ব্যক্তির উপরে নির্ভর করে জানা যায় লোক সংখ্যা কেমন হবে। মাইকিং করে ফায়দা হয় না, কারণ এমনি নিশ্চিত আমি এই মর্মে যেটা নিষেধ, যেহেতু এটা নাই বলা হয়েছে হাদিস, এটা নিষেধ। এই জন্য আমি বলছি যে মৃত ব্যক্তির জন্য মাইকিং করলে কোনো উপকার হয় না, শরীয়তে তাই বলে, বাস্তবতা তাই। এই গত কয়েকদিন একটা লোকের জানাজা পড়েছি, অন্তত দশ হাজার লোক হয়েছে সেখানে জানাজা, দশ হাজার। একটা লোকের জানাজা পড়লাম, নয়টা জানাজা হয়েছে এক ফিল্ডে, অন্তত পঞ্চাশ হাজার লোক হয়েছে। ওই লোকের মাইকিং হয়নি, ওই লোকের মাইকিং মাইকিং হয়নি। আপনি ব্যক্তি যেমন, লোক সংখ্যা তেমন জানাজায় হবে, চিল্লায় মাইকিং করে কোনো লাভ নাই। অতএব ভালো ব্যক্তি হন, লোক সংখ্যা এমনি হবে, বেশি লোকের দরকার নাই। চল্লিশ জন যদি শিরিক মুক্ত লোক জানাজা উপস্থিত হয়, আল্লাহ আপনাকে জান্নাত দিয়ে দিবে। এটা আল্লাহ নবী নিজেই বলেছেন, বেশি না, কতজন? চল্লিশ জন লোক যদি শিরিক মুক্ত লোক জানাজা অংশগ্রহণ করে, আল্লাহ বলছেন, আল্লাহ নবী বলছেন তাকে আল্লাহ ক্ষমা করে দিয়ে জান্নাত দান করবেন। অতএব এত লোক হওয়ার সমাগম হওয়ার কি মনে করেন? বড়ত্ব দরকার আছে? দরকার নাই। জাযাকুমুল্লাহ খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।